যারা প্রিন্টের পাঞ্জাবি নিতে চান, রেড বেলের আমরা শোরুমে রয়েছি। 1 পিস, 2 পিস, 5 পিস, 10 পিস, যেভাবে মন চাই নেবেন, সাইজ অ্যাভেলেবেল আছে। আমরা আজকে মিরপুর শেওড়াপাড়ার আউটলেটে রয়েছি। Mirpur Shewrapara metro rail station, metro rail স্টেশনের একবারে সাথে 318 নম্বর মেট্রো রেল পিলারের এটা হচ্ছে ঠিক পূর্ব পাশে তৃতীয় তলাতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে রেড বেলের এই শোরুম। যারা নিতে চান এসে নিতে হবে, অনলাইনে দেওয়া হয় না, সরাসরি শোরুম ভিজিট করবেন। এছাড়া তাদের Dhaka Jatrabari, Dhaka Abul hotel, new market area, eastern Mallika মার্কেটের ঠিক উল্টা পাশে। এছাড়া ঢাকার বাইরেও শোরুম আছে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। 50 টাকায় পাঞ্জাবি দর্শক, মানে সেলাইয়ের দামে পাঞ্জাবি। আগে পাঞ্জাবি দেখাই, অনেকে বলবে 350 টাকায় কি কি পাঞ্জাবি। দেখেন দর্শক, এই ধরনের সিকোয়েন্সের পাঞ্জাবি মাত্র 350 টাকা। এই যে ভাই একটু এদিক থেকে দেখান, এই মাথা থেকে শুরু করবেন মাত্র 350, 350, 350, 350। আমরা যদি দেখাই দর্শক, এই যে এমব্রয়ডারি পাঞ্জাবিগুলো আমরা এই যে দেখেন এই পাশে এই ধরনের পাঞ্জাবিগুলো কিন্তু আপনারা যদি কিনতে যান মোটামুটি 700, 800, 1000 টাকা এই ধরনের পাঞ্জাবি কিনতে যান। এই এমব্রয়ডারির ভেতরে এগুলো পড়বে হচ্ছে মাত্র আমরা যেটা বলছিলাম 350, 350, 350। সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজ 40, 42, 44। আমরা যেটা বলছিলাম এই পাশ থেকে আমরা যদি আবার দেখি ভাই, এত পরিমাণ কালেকশন আসলে কত দেখাবো। মাত্র 350 টাকায় পাঞ্জাবি দিচ্ছে রেড বেল, মিরপুর শেওড়াপাড়া 318 নম্বর মেট্রো রেল পিলার। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারেন। মনে করেন পাইকারি না ভাই, পাইকারি না, এটা আপনার যত পিস ইচ্ছে এসে দেখে নেবেন। মিরপুর শেওড়াপাড়া, এটা হচ্ছে মেট্রো রেল স্টেশনের সাথে 318 নম্বর মেট্রো রেল পিলার, ঠিক এটার উল্টা পাশেই আসলে পেয়ে যাবেন। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে চলে আসবেন। মাত্র 160 টাকায় হুডি, মাত্র 160 টাকায় দর্শক সোয়েটার, মানে আসতেছে না, 160 টাকায় সোয়েটার এবং মাত্র 160 টাকায় সোয়েট শার্ট। মানে কোনটা লাগবে, শীত শেষ, এখনই কিন্তু কিনে রাখতে পারেন। এই জন্য কিন্তু অফার দিচ্ছে। আমরা একটু দেখাই, এই যে 160 সোয়েটার লাগবে, সোয়েট শার্ট লাগবে, হুডি লাগবে, যা লাগবে 160। নিচেও কালেকশন আছে, মানে কাস্টমার আসতেছে 1 পিস, 2 পিস, 5 পিস, 10 পিস, আপনার যত পিস লাগে রেড বেল, মানে রেড বেল কিন্তু আপনাদের মাথা নষ্ট করে দিচ্ছে। অনেকে বলে যে ভাই আসলে তারা খারাপ প্রোডাক্ট দিচ্ছে, খারাপ প্রোডাক্ট দিচ্ছে কিনা এই জন্য কিন্তু তারা অনলাইনে দেয় না, আপনাকে এসে নিতে হবে, যা মন চাই দিতে হবে, মানে নিতে পারবেন আপনারা। কিন্তু তারা কিন্তু হোলসেল করে না, দর্শকদের জন্য, স্টুডেন্টদের জন্য, যারা কম আয়ের মানুষ তাদের জন্য তারা এই অফারগুলো দিচ্ছে। মিরপুর শেওড়াপাড়া মেট্রো রেল 318 নম্বর পিলারের ঠিক উল্টা পাশে, পূর্ব পাশে 318 নম্বর মেট্রো রেল পিলারের পাশে চলে আসবেন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো 160 টাকায় টি শার্ট এবং পোলো টি শার্ট দুইটাই কিন্তু পাচ্ছেন মাত্র 160 টাকায়। এই যে দেখেন এই ধরনের চায়না ক্যাটাগরির যে প্রোডাক্টগুলো আছে মাত্র মাত্র 160 টাকায়। আমরা যদি একটু দেখাই দর্শক, আসলে অনেক পরিমাণ কালেকশন। এই যে এই ম্যাশ ফেব্রিকের অনেকে এই ধরনের মানে যে টি শার্টগুলো নিতে চান, এগুলো 400 450 টাকায় বিক্রি হয়, মাত্র এখন পাচ্ছেন হচ্ছে 160। আমি যে কয়েকটা দেখাই, পোলো মাত্র 160। এই পাশে যদি আরেকটা যদি দেখাই, আসলে অনেক কালেকশন আছে। এই পাশে যদি আপনারা দেখেন মাত্র 160। এই পাশে দেখেন গোল গলা পাচ্ছেন 160। এই পাশে মানে এত পরিমাণ কালেকশন দেখেন অ্যাডিডাসের এই সুন্দর সুন্দর টি শার্টগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, এগুলো 40, 42, 44, অনেকে এম, এল, এক্সেল, আপনারা চাইলে এসে নিতে পারবেন। রেড বেলের শোরুমে রয়েছে ঢাকার, এটা হচ্ছে শেওড়াপাড়া, চলে আসবেন সরাসরি, প্রতিদিন খোলা আছে। মেট্রো রেল স্টেশন 318 নম্বর মেট্রো রেল পিলারের একবারে সাথেই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনারা চলে আসতে পারেন। মাত্র 160 টাকায় বাচ্চাদের কটি, আপনারা মাত্র 160 টাকায় বাচ্চাদের, এটা হচ্ছে হাফ হাতা শার্ট, মাত্র 160 টাকায় বাচ্চাদের ফুল হাতা শার্ট। এই পাশে দেখেন, মানে এটা পাচ্ছেন হচ্ছে 3 থেকে 12, 13, 14 বছরের বাচ্চাদের পর্যন্ত যাই নেবেন। এই পাশে হচ্ছে 160, 160, 160। তো আপনারা চলে আসতে পারেন। মানে এই ধরনের পাগলা অফার কিন্তু রেড বেল দিচ্ছে। রেড বেল সম্পর্কে এখন নতুন করে বলার কিছুই নেই। ঢাকায় তাদের মোটামুটি আবুল হোটেল থেকে শুরু করে যাত্রাবাড়ি আছে, নিউ মার্কেট এরিয়া আছে। আমরা আজকে রয়েছি মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন 318 নম্বর মেট্রো রেলের পিলারের ঠিক পূর্ব পাশে। এটা তৃতীয় তলায় আসলে আপনারা পেয়ে যাবেন। প্রতিদিন খোলা সকাল 10টা থেকে রাত 10টা। এসে ইচ্ছা মতো নিতে হবে, অনলাইনে দেয় না। এসে আপনার যত ভালো লাগে, যত পিস মন চায় আপনারা চাইলে এসে নিতে পারেন। মাত্র 200 টাকায় পোলো টি শার্ট। দর্শক অবিশ্বাস্য হলেও সত্যি, মাত্র 200, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা। একটু আমরা দেখাই যে আসলে দেখেন 200 টাকার কালেকশন গুলো কেমন। অনেকে বলবে ভাই 5 পিস 10 পিস নিয়ে ভিডিও করতেছেন, না ভাই মাত্র 200 টাকা, 200 টাকা। এই পাশেও দেখেন 200 টাকা। মানে এই ধরনের কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে রেড বেলের শোরুমে। তাদের ঢাকায় অলরেডি কিন্তু প্রায় 4-5টা আউটলেট আছে। আমরা আজকে রয়েছি মিরপুর শেওড়াপাড়া। আপনারা যে কোনো আউটলেটে যেতে পারবেন, স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া থাকবে। আমরা মিরপুর শেওড়াপাড়া মেট্রো রেল 318 নম্বর পিলারের ঠিক উল্টা পাশে তৃতীয় তলায়, মানে এটা হচ্ছে পূর্ব দিকে। সকাল 10টা থেকে রাত 10টা সরাসরি এসে নিতে হবে, অনলাইনে তারা দেয় না, আপনাকে অবশ্যই এসে দেখে নিতে হবে। দেখেন অনেক কালেকশন আছে, অনেক সাইজ আছে, আপনারা আপনাদের সময় অনুযায়ী সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে চলে আসবেন। টাকায় শার্ট, মানে হাফ হাতা ফুল হাতা যেটাই নেবেন মাত্র 200। আমি কয়েকটা জাস্ট স্যাম্পল আপনাদেরকে দেখাই। 200 টাকা, 200 টাকা, 200 টাকা। মানে এখন একটা শার্ট সেলাই করতে গেলেও কিন্তু 400 থেকে 500 টাকা লাগে। সে জায়গায় আপনারা কিন্তু মাত্র 200 টাকায় শার্ট দিচ্ছে রেড বেল। অনেক কালেকশন আছে, সব আসলে দেখাতে পারবো না। আপনারা যদি এই মাথা থেকে দেখেন, এই মাথা থেকে শুরু করে 200, 200, 200, 200, 200, নিচেও কিন্তু অনেক কালেকশন আছে। মানে এখন অফার চলছে, সারা বছরই তারা এই দামে দিবে। অনেকে বলবে ভাই এখন কম দামে দিচ্ছে, পরে কি দাম বাড়ায় দিবে? না, আপনারা চলে আসতে পারেন মিরপুর, এটা হচ্ছে শেওড়াপাড়া মেট্রো রেল স্টেশন, 318 নম্বর মেট্রো রেলের পূর্ব পাশে তৃতীয় তলায় আসলে চলে আসবেন। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা রয়েছে। আপনারা চাইলে এসে ইচ্ছা মতো তাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। মাত্র 200 টাকায় পায়জামা। দর্শক মানে আপনারা একটা পাইকারিও যদি কিনতে যান 220 টাকায়। আর মানে খুবই চমৎকার কোয়ালিটি, পকেটে কিন্তু জিপার থাকবে। আপনারা যদি দেখেন সামনেও কিন্তু দেখেন জিপার থাকবে।
না লাগলে আমি ফোন দিব অনেক।
তো এই ধরনের পায়জামা মাত্র আপনার দাম হচ্ছে দেখেন 200 টাকায়।
জায়গা শর্ট, লাগলে ফোন দিব।
পায়জামার হিউজ পরিমাণ কালেকশন আছে, যারা পায়জামা নিতে চান আপনারা চলে আসতে পারেন রেড বেলের শোরুমে।
খোলাটা তো 5 টাকা করে নাকি?
অলরেডি কিন্তু মার্কেট তারা কাঁপাচ্ছে, গাজীপুরে তাদের শোরুম হয়ে গেছে, স্ক্রিনে নাম্বার আছে। আমরা আজকে রয়েছি শেওড়াপাড়াতে, এটা হচ্ছে মেট্রো রেল স্টেশন 318 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আপনারা চলে আসবেন। তো এসে দেখে শুনে নিতে পারবেন। যত ধরনের পায়জামা আছে মাত্র 200 টাকা, অনলাইনে তারা দেয় না, এসে দেখে শুনে আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।